বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ, অর্থাৎ এই পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় পর্যটন সমৃদ্ধ নগরী গড়ে উঠছে। কিন্তু নীরবে নিভৃতে আমরা পর্যটন এরিয়াকে না ভালোবেসে তাদেরকে হত্যা করে ফেলছি এক ধরনের। সেটি হচ্ছে বর্তমান সময়ে সিলেটের সাদা পাথরকে সম্পূর্ণ বিলীন করে দেওয়া হয়েছে। যেই জায়গাটায় আমিও গিয়েছিলাম, এত সুন্দর, এক পাশে নীল যে জল, অন্য পাশে নীল আকাশ এবং সবুজে ঘেরা একটি সাদা পাথরের শহর বলি আমরা। সেই সাদা পাথরকে গলা টিপে একদম ভ্যানিশ করে দিয়েছে। যে সুন্দর জায়গাটা, এই সুন্দর জায়গাটা আর থাকলো না। তাহলে আমরা কি বলতে পারি আমাদের সম্পদ আমরা বুঝিনি? আমাদের সম্পদ আমরা এভাবেই লুটপাট করে খেয়ে ফেলবো ভাই? কেন? কত কিছু রয়েছে পর্যটন সম্ভাবনাময়। রেজওয়ান আপা, আপনি কি করলেন বলেন? আপনি এটার কোনো ধরনের অ্যাকশন নিতে পারেননি। আজকে 3 মাস ধরে কিন্তু এই সাদা পাথরের রাজ্যটাকে টুকিয়ে টুকিয়ে একদম শেষ করে দিল। আহ, এটা কোনো কথা? সাদা পাথর মানেই হচ্ছে একটা স্পট, যেখান থেকে যুগ যুগ ধরে অর্থনৈতিক মানুষের সাফল্য হবে, অনেক লোকের কাজ বাড়বে, অনেক লোকের এঙ্গেজ বাড়বে। বিশেষ করে ওখানকার লোকের সাথে যা দেখলাম, কথা বললাম, তাতে মনে হচ্ছে যে লুটপাটের শহর। যে যেভাবে পারে ছিনিয়ে নাও, যে যেভাবে পারে তুলে নাও, যে যেভাবে পারে সব শেষ করে দাও। তার মানে হচ্ছে সবাই প্রতিযোগিতায় নেমেছে, কেউ রক্ষা করার প্রতিযোগিতায় নামেনি বলে আমরা এটা টের পেয়েছি। দেখেন, আজ থেকে 15 দিন বা 1-3 মাস আগেও কি সুন্দর পরিবেশ ছিল, বড় বড় পাথর ছিল। সেই জায়গাটা যদি আজকে আপনি যান, তাহলে দেখতে পারবেন যে কত অসহায় ধুধু মরুভূমির মতো পড়ে আছে সেই সিলেটের জায়গাটি। সিলেটের জায়গাটি দেখে আমার হৃদয় রক্তক্ষরণ হয়েছে। আমি জানি আপনি ভিতরে ভিতরে কষ্ট পাচ্ছেন, তারপরও বিষয়টি হচ্ছে এরকম যে আমাদের সম্পদ আমরা গলা টিপে শেষ করে দিচ্ছি রে ভাই। আহ, আপনার চোখে মুখে একটু কি বাঁধলো না? টাকার জন্য আপনি এত কিছু করলেন, আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আমাদের সোনার সম্পদ এগুলো শেষ করে দিলেন কেন ভাই? এটা কি ভারত নিয়ে যাচ্ছিল? না, হ্যাঁ, ভারত যদি নিয়ে যায় তারপরে ধরে রাখেন, যাতে ভারত না নিতে পারে, কিন্তু আপনি নিয়ে বিক্রি করছেন কেন? আপনি কেন লুটপাট করেছেন? একটা পর্যটনকে এরকম শেষ করে দিলেন ভাই। দেশের নানান প্রান্ত থেকে, এমনকি বিদেশিরাও সেই জায়গাটায় ভ্রমণ করতে আসে। এত সুন্দর একটি জায়গা আপনারা কিভাবে শেষ করলেন? আপনাদের চোখে মুখে একটু কষ্ট লাগলো না? একটা পর্যটন এরিয়াকে মানুষজন তৈরি করতে পারে না, অথচ আপনার পর্যটনকে সমৃদ্ধ একটা গ্রামকে শেষ করে দিলেন এরকম পাথর লুটপাট করে ভাই।
কি দরকার ছিল? আপনারা আরেকটু সচেতন হতে পারতেন না? আর আইনি প্রশাসন লোকেরা যারা রয়েছে, এর সাথে যুক্ত রয়েছে, যারা অন্যান্য রাজনৈতিক দলের সাথে নেতারা যত যুক্ত রয়েছে, আপনাদের কি বিবেকে বাঁধলো না? সৈয়দা রেজওয়ানা আপা, আপনি তো আসলে মানুষ হচ্ছেন এই জগতেরই, কিন্তু পরিবেশবিদ আপনি। তাহলে পরিবেশকে কেন আপনি এভাবে করতে পারলেন না, কোনো অ্যাকশন নিতে পারলেন না আপা? আপনি হয় নিজে সরে যান, নাহলে কাউরে দিয়ে যান, নাহলে অ্যাকশন নেন আপা। ভালো থাকেন আপা।